সবাইকে। দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে ব্রহ্মপুত্র মেইন নদে অবস্থান করতেছি। আপনারা থাম্বনেল এবং টাইটেল ডেসক্রিপশন দেখেই বুঝতেই পারছেন এটি কি বিষয়ে ভিডিও, জার্নি বিষয়ে এই আজকের এই ভিডিওটি। আমরা এখন বর্তমানে লাউচাপড়ার দিকে রওনা দিচ্ছি। সেখান থেকে পাথরের চর এবং আশেপাশে অন্য অন্য এলাকাগুলো আমরা পরিদর্শন করব। সেখান থেকে আবার জামালপুর। আমাদের সঙ্গেই থাকুন। বিন্দু, আমরা এই মুহূর্তে অর্থাৎ বর্তমানে লাউচাপড়ায় অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিন্দু, আমরা এখন কথা বলবো কয়েকজন ভ্রমণকারী ব্যক্তির সাথে যারা এখানে এসেছেন।
দশ টাকা লাগে, ঠিক আছে। এই জায়গায় উঠে তো পুরো পাহাড়টা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
দশ টাকার জায়গায় কয় টাকা দেওয়া দরকার?
দশ টাকার জায়গায় পাঁচ টাকা দেওয়া দরকার।
পাঁচ টাকা কম দিছি। পাঁচ টাকা না পঞ্চাশ টাকা?
পাঁচ টাকা মানে পঞ্চাশ টাকা, সরি পঞ্চাশ টাকা দেওয়া দরকার, ঠিক আছে। কিন্তু জায়গা দেখার দৃশ্য অনেক সুন্দর, দেখেন কত সুন্দর দোস্ত, পানি পানি ঝর্ণার পানি নামতাছে।
আমাদের খলিল কারানি সাহেব কিছু বলবেন?
না না, আমার বলার কিছু নাই। এই যে পাহাড় ঘুরতে শরীরের অবস্থা খুবই খারাপ।
এখন কেউ যদি আমাদেরকে কোনো খাওয়ান দিত
না দোস্ত, একটু পানির পিপাসা ছিল, তা তো শেষ না,
পানি পিপাসা শেষ।
তাহলে ভালো এনজয় করতেছিস না?
করতেছি, যাই হোক, অনেক নিচে থেকে অনেক উপরে উঠছি, আবার অনেক উঁচু নিচু পাহাড় উঠলাম, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি, খুব ভালো লাগছে।
অনেক এনজয় করতেছিস না? তো ইন্ডিয়া তো আসলি, বাংলাদেশে যাবি কবে? মানে দু একদিন পরে আর কি, এই তো।
লাউচাপড়ার আশেপাশে কিন্তু শুধু পাহাড়ি বিভিন্ন গাছপালা দেখা যাচ্ছে এবং অনেক দূরে আমরা দেখতে পাচ্ছি পাহাড় দেখা যাচ্ছে। আমরা আর একটু পর সেই পাহাড়গুলোর দিকে রওনা দিব। দেখতে পাচ্ছেন অনেক গাছপালা দেখা যাচ্ছে লাউচাপড়ার আশেপাশে। এখানে অনেক প্রকার গাছ রয়েছে, পাহাড়ি যে সমস্ত গাছ রয়েছে সবগুলোই কিন্তু এখানে প্রায় রয়েছে। আমরা এখন লাউচাপড়ার আশেপাশের এলাকাগুলোর দিকে রওনা দিব। আপনার আশেপাশের পরিবেশ কিন্তু অনেকটাই সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য দেখার মতো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুদর্শন পাহাড়টির আশেপাশে রয়েছে ভ্রমণকারীদের জন্য থাকার আবাস এবং মনোমুগ্ধকর অনেক দৃশ্যই রয়েছে এই লাউচাপড়ায়। অর্থাৎ আমরা বর্তমানে যেখানে অবস্থান করতেছি দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য। ভিউয়ার্স, আমরা এখন একটু সামনের দিকে যাব, দেখি সেখানে কি রয়েছে। আমরা লাউচাপড়া থেকে জামালপুর এবং পাথরেরচর এবং আশেপাশে অন্যান্য অন্যান্য এলাকাগুলোর দিকে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের নিচের দিকে নামতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক ঢালু এবং এই ঢালু জায়গাগুলোতেও কিন্তু অনেক কৃষকেরা রয়েছেন। সেখানে কিন্তু অনেক ফসল ফলিয়ে তারা উপার্জন করে জীবিকা নির্বাহ করে থাকেন। এই পাহাড়গুলোতে প্রায় প্রচুর গাছপালা রয়েছে, গাছপালা পাওয়া যায়, জারুল, সেগুন প্রভৃতি আরও অনেক বিভিন্ন ধরনের গাছ রয়েছে এই লাউচাপড়ায়। আমরা এখন সামনের দিকে যাব ভিউয়ার্স, দেখব সেখানে কি কি সুদর্শন জায়গা বা কি কি রয়েছে। So let's start.
সবাই এখন ওই দিকটাতে এগোবো, সবাই সবাই ওই দিকে ওই দিকে। আমরা লাউচাপড়া, জামালপুর এবং পাথরের চর প্রায় তার ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি, কিন্তু জঙ্গলের মধ্যে একটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে ভ্রমণে এসেছি অনেক সুদর্শন জায়গাগুলো দেখতে। আমরা এখন সামনের দিকে যাব। এসো উপরে উপরে উপরে, এইদিকে এইদিকে। এই পাহাড়গুলো অনেক উঁচে এবং অনেক সমতল ঢালু রয়েছে। আপনি কি মনে করেন? উতু পা পা লিগোলে গুলু গলা। আমরা এখন এই লাউচাপড়ার একজন গারো বাসিন্দার সাথে কথা বলবো। বলেন, আর আরো কিছু বলেন এই সম্বন্ধে।
সাহেব।
ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, মতামত থাকিলে কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওটি বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের us-bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।